Hi guys, welcome to Khushi's Kitchen. Today I am going to prepare a Bengali dish named Mourala Macher Bati Chochori from my homestyle cooking recipes. If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. If you are a new friend to this channel, it's a request, please subscribe the channel Khushi's Kitchen. Let's start the video while giving thanks to all of my old friends and also welcome new friends too. Let's have a look to the ingredients which are enlisted for making this special recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. If mourala মাছের বাটি চচ্চড়ি বানাতে এখানে আমি চারশো গ্রাম মতন মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলিকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি ম্যারিনেট করবার জন্যে। এরপর ওই মাছগুলির মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো নুন, একটি ফ্রেশ গ্রিন লাইম জুস, বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো এবং বেশ কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করে ভালো করে হাত দিয়ে মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একে ফিফটিন মিনিটসের জন্য ম্যারিনেট হতে রেখে দিচ্ছি কিচেন সেলফের একটা সাইডে। এরপর বেশ কিছু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি এবং আলুটাকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। এবং রসুনটাকে হালকা বেটে থেতো করে নিচ্ছি। এবারে গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে অল্প সর্ষের তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে বেশ কিছুটা ময়দা ভেজে নিচ্ছি, যতক্ষণ না ময়দার কাঁচা গন্ধটা চলে যায় এবং ময়দার কালারটা চেঞ্জ হয়ে যায়। এবারে একটা কড়া নিয়ে ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। ওর সঙ্গে কালো জিরে অ্যাড করছি। এবারে ওর মধ্যে অ্যাড করছি ঝিরিঝিরি করে কেটে রাখা আলুটা এবং ভালো করে তেলের সঙ্গে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে অ্যাড করছি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা এবং আবারও একবার ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা এবং আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি তেলের সঙ্গে, তখন ওর মধ্যে অ্যাড করছি পূর্বে থেতো করা রসুন বাটাটা এবং আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কুচিয়ে রাখা কিছুটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিচ্ছি ও আবারও হাত দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এই সমস্তটা যখন মাখা হয়ে গেল, ওর মধ্যে অ্যাড করছি পূর্বে ম্যারিনেট করা মোরলা মাছগুলোকে স্কুইজ করে করে। যখন সমস্ত মাছগুলি অ্যাড করা হয়ে গেল, তখন আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত মশলাগুলোর সঙ্গে মাছটাকে। এবারে ওর মধ্যে অ্যাড করছি বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং ভালোভাবে হাত দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ওর মধ্যে অ্যাড করছি পূর্বে ভেজে রাখা ময়দাটা এবং ওর সঙ্গে অল্প জলও অ্যাড করে দিচ্ছি। আবারও হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মাছ এবং মাছের গ্রেভির সঙ্গে। এবারে ওই বাটি চচ্চড়ির কড়াটা গ্যাসে বসাচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাই দিয়ে যখন মাছগুলো ফুটতে শুরু করলো, তখন গ্যাসের ফ্লেমটা সিমে করে কুক করছি যতক্ষণ না মাছ, আলু এগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেল এবং গ্রেভিটাও টেনে এলো ততক্ষণ অবধি। পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সমস্ত মোরলা মাছগুলো একটি সার্ভিং প্লেটে ঢেলে কয়েকটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে ডেকোরেট করে পরিবেশন করছি স্টিম রাইসের সঙ্গে। তৈরি হয়ে গেল আমাদের টেস্টি ডিলিশিয়াস ইয়ামি mourala macher bati chochori recipe. If you like the recipe, then do try it at least once at home and let me know by comments in comment section below. I am ending today's video for the time being.
With this prayer that all of you being stays well and will come back shortly with a new cooking recipe video. Till then, stay tuned, stay connected. Thanks for watching. Thanks to all.